Hello everyone, welcome back to my channel to a new video. আমি তৃষা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো আজও আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন মেকআপ লুক ক্রিয়েট করব, যেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। তো আজ একটা আমি বিয়েবাড়ির সাজ তোমাদের সাথে শেয়ার করব। এরকম করে কিন্তু মেকআপ করে তোমরা বিয়েবাড়িতে খুবই তাড়াতাড়ি, খুবই চটজলদি, খুব সুন্দর করে একটা মেকআপ লুক ক্রিয়েট করতেই পারো। আর আজ আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম আমি শাড়ি নর্মালি কিভাবে পরি। দেখো এইভাবে যদি শাড়ি পরো না, পিন কুচি সবই কিন্তু খুব সুন্দর করে হয়। তোমরা একটু দেখে নিও, এইভাবে শাড়ি পরার চেষ্টা করো, দেখবো খুব সুন্দর পাট পাট করে তোমরা পরতেই পারবে। তো চলো এবার আসি মেন টপিকে, সেটা হলো মেকআপ। তো এবার আমি খুব সুন্দর করে একটা মেকআপ লুক ক্রিয়েট করব। তো সবার ফার্স্টে আমি মুখটা ভালো করে ক্লিন করে নিয়েছি, যেটা খুবই ইম্পর্টেন্ট। মেকআপ করার আগে সবসময় মুখটা ভালো করে ক্লিন করে নিবে। এবার আমি লাগাবো একটা মিস্ট। তো আর একটা ছিল আমার ওটা টোনার। তোমরা মিস্ট যদি কারো কাছে না থাকে টোনার লাগাতে পারো, তবে গরমের দিনে চেষ্টা করবে মিস্টটাই লাগাতে। এটা অনেকটা সময় মেকআপটাকে স্টে করতে হেল্প করবে, সোয়েটিংয়ের প্রবলেম খুব কম হবে। তো এবারে আমি লাগাচ্ছি একটা ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার না খুবই সামান্য পরিমাণে নেবে, খুব একটা বেশি কিন্তু ময়শ্চারাইজার তোমরা নেবে না, বিশেষ করে গরমের দিনে। তো ময়শ্চারাইজার লাগানো কমপ্লিট। এবার আমি লাগাবো প্রাইমার। আমার কাছে নাইকার প্রাইমারটা আছে আর প্যাকের এই প্রাইমারটা আছে। তো আমি আজকে প্যাকের প্রাইমারটা দিয়েই কাজ চালাবো, কিন্তু নাইকার প্রাইমারটাও খুব ভালো। আর তোমরা কালার বারেরও চাইলে প্রাইমারটা নিতে পারো, যাদের আমার মতো অয়েলি স্কিন তারা নিতে পারো। আর যাদের অয়েলি স্কিন না, যারা এই গরমে মেকআপ করতে যাচ্ছ তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো সবাই ইউজ করতে পারবে। তো এবারে আমি লাগাচ্ছি একটা ইলুমিনেটিং হাইলাইটার। আজকের মেকআপটা যেহেতু আমি খুবই ভারী টাইপের একটা মেকআপ করব, বেসটা খুব সুন্দর করে করার চেষ্টা করব। আমি লাইট আর নিউডের মধ্যে মেকআপটা রাখবো না। আমার শাড়ি দেখে বুঝেই গেছো যে আজকে আমি একটু অন্যরকম সাজবো। তো চলো এক এক করে সবই দেখতে পারবে। মেকআপটাকে একটু গ্লোয়িং করার জন্য আমি কিন্তু আগেই ইলুমিনেটিং একটা হাইলাইটার আছে সেটা লাগিয়ে নিয়ে মুখটাকে দেখো একদম পুরো গ্লো হয়ে গেল, মুখটা পুরো গ্লেজি গ্লেজি হয়ে গেল। তারপরে আমি লাগাচ্ছি এখানে ইনসাইডের একটা ক্রিম ব্লাশ। এবার আমি গালটাকে একটু লাল লাল করে নেব। এখন আমাকে দেখতে কালো কালোই লাগছে, তবে চিন্তার কোনো ব্যাপার নেই। যখনই আমি ফাউন্ডেশন লাগাবো তখনই আমার একদম পুরো সেট হয়ে যাবে আর দেখবে মেকআপটা কত সুন্দর গ্লো করছে। তো এই জায়গায় কিন্তু তোমরা কালার কারেক্টারও লাগাতে পারো, যাদের অ্যাকনে, ব্রণ, পিম্পল, ডার্ক সার্কেলের প্রবলেম আছে তারা লাগাতে পারো। আমি ওসব কিছু লাগাচ্ছি না, আমি একবারে ডিরেক্ট ফাউন্ডেশনটা লাগাচ্ছি। আর আজকে কিন্তু আমি বেস মেকআপটা একটু ভারী করে করব। এর আগে আমি বললাম যে যেহেতু আমি বিয়েবাড়ির একটা লুক ক্রিয়েট করব, তাই আমি মেকআপটা খুবই সুন্দর করে একটু ভারী করে করার চেষ্টা করছি। দেখো আমি একটু অনেক বেশি পরিমাণে ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি। আর ফাউন্ডেশন কিন্তু তোমরা একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে পারো। এবার যারা যারা জানো না বিউটি ব্লেন্ডার কীভাবে ইউজ করবে, নর্মালি না এমনি শুকনো ব্লেন্ডারটা ইউজ করার থেকে আমার মতে তোমরা পনেরো থেকে বিশ মিনিট আগে ব্লেন্ডারটা একটু ভালো করে ভিজিয়ে তারপরে চিপে নেবে। এভাবে কিন্তু খুব ভালো করে ব্লেন্ড হয়ে যায়। দেখো কি সুন্দর ব্লেন্ড হয়ে যাচ্ছে। আর যারা ব্রাশ দিয়ে ব্লেন্ড করতে পারো তারা সেটাও করতে পারো। তো বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু ব্লেন্ডটা খুব ভালো হয়। এভাবে ভালো করে কিন্তু মেকআপটাকে ব্লেন্ড করে নিতে হবে, যেহেতু ফাউন্ডেশনটা অনেকটা পরিমাণে লাগিয়েছি। তো একদম আমি ফুল কাভারেজ একটা বেস কমপ্লিট করে নিলাম। এবারে আমি লাগাবো কনসিলার। কনসিলার কিন্তু তুমি ফুল ফেসে লাগাতে পারবে না, কিছু কিছু পার্টে তুমি লাগাতে পারবে যেখানে তোমার মনে হবে একটু লাগানো দরকার, তোমার কোনো দাগ আছে বা কোনো পিম্পল আছে, ব্রণ আছে, হাইড করতে হবে, সেক্ষেত্রে তুমি সেই সব জায়গাগুলো তুমি কনসিলার লাগাবে। দেখো আমি চোখে, কপালে, নাকে আর গালে একটা সাইডে আমার একটু স্পটের মতো আছে, সেটাকে আমি ভালো করে ঢেকে দিলাম। এবার আমি মেকআপটাকে সেট করার জন্য একটা লুজ পাউডার নিয়ে ভালো করে ফাউন্ডেশনটাকে সেট করে নেবো। তোমরা অবশ্যই এই জায়গায় কিন্তু লুজ পাউডার ইউজ করবে, কম্প্যাক্ট একটুকু ইউজ করবে না, কারণ কম্প্যাক্ট ফাউন্ডেশনটাকে ধরে রাখতে পারবে না। কম্প্যাক্ট তখনই ইউজ করবে যখন তোমরা বিবি বা সিসি ক্রিম লাগাচ্ছ তখন। তাছাড়া কিন্তু তোমরা ফাউন্ডেশনের পরে ভালো করে একটা লুজ পাউডার দিয়েই সেটাকে সেট করে নেবে। এবার আমি করছি কন্ট্যুর। খুব একটা কন্ট্যুর আমি করি না, কারণ আমার মুখটা দেখবে খুব একটা বড় না, সবার কিন্তু কন্ট্যুরের প্রয়োজন হয় না। যাদের মুখটা একটু বড় বা শেপটা তোমাদের ঠিকঠাক করতে হয় সেক্ষেত্রে তোমরা কন্ট্যুর ইউজ করতে পারো। তো আজকে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কন্ট্যুরটা কীভাবে ইউজ করবে আর কোথায় কোথায় ইউজ করবে। এখানে কিন্তু আমি প্যাকের একটা পাউডার কন্ট্যুর ইউজ করছি, তোমরা চাইলে এই জায়গাটা ক্রিম কন্ট্যুর ইউজ করতে পারো, খুবই ভালো হয়। কন্ট্যুর যদি খুব একটা তোমরা করতে নাই ভালোবাসো তো নাকে কিন্তু কন্ট্যুর করতে তোমরা ভুলবে না। নাকটা কন্ট্যুর করার পর কিন্তু অনেকটা সুন্দর হয়ে যায়, নাকের লুকটা এবার দেখতে পারবে। আর যখনই নাকে কন্ট্যুর করবে দেখবে ভুরুটা যেখানে শেষ হচ্ছে না সেইখান থেকে পুরো নিচের দিকে টেনে নেবে। আমি কিন্তু ওইভাবেই টেনে নিলাম। দেখো এবার একটা ব্লেন্ডারের সাহায্যে ওটাকে সেট করে নিচ্ছি। দেখো আমার নাকটা কিন্তু কতটা চোখা হয়ে গেল, দেখতে পাচ্ছ? তো ব্লেন্ডারের সাহায্যে আমি ওই কন্ট্যুরটাকে একটু সেট করে নিলাম। তো চলো এখন আইব্রোটাও কমপ্লিট করে ফেলি। এখানে আমি একটা সুইস বিউটির আইব্রো পেন্সিল নিয়ে আইব্রোটা কমপ্লিট করবো। ফার্স্টে একটু আছড়ে নিলাম। এবার দেখো তুমি যখনই আইব্রো করবে না একদম কোনার থেকে নেবে না, একটু ছেড়ে তারপর সেখান থেকে তোমরা আইব্রোটা করার চেষ্টা করবে। একদম যদি তোমরা সামন থেকে নিয়ে আসো না তবে কিন্তু দেখতে খুব খারাপ লাগে, এক জায়গায় বেশি কালো কালো লাগে। তো এবারে আমি দেখো যেহেতু আমি ব্রাশটা দিয়ে করেছি আমার মনে হচ্ছে খুব একটা পারফেক্ট হয়নি, তো সেক্ষেত্রে কোনো ব্যাপার না, একটা কনসিলার নিয়ে এইভাবে একটা লাইন ড্র করে নেবে। তোমরা যতটা চওড়া করতে চাও যতটা পাতলা করতে চাও সবটাই কিন্তু কনসিলার দিয়ে হয়ে যাবে। দেখো কনসিলার দিয়ে আমি পুরো একদম আইব্রোটাকে সেট করে নিলাম। দেখো খুব ভালো মতো সেট হয়ে গেল। এবারে আমি লাগাবো পাউডার ব্লাশ। আমি কিন্তু ব্লাশার সবার প্রথমে একবার লাগিয়ে নিয়েছিলাম, কিন্তু যখনই তুমি ক্রিম ব্লাশার লাগাও না কেন তোমাকে কিন্তু একটা পাউডার ব্লাশার লাগাতেই হবে। তো আমি নাইকার এই ব্লাশারটা লাগিয়ে নিচ্ছি। আর তুমি এটা যত বেশি করে লাগাবে তাতে কোনো প্রবলেম হবে না। পাউডার ব্লাশগুলো কিন্তু সবসময় সে মানে সববার শেষে দেখবে অ্যাবজর্ব করে যায় ভালো করে, আর খুব একটা বেশি কিন্তু লাগে না। তো এবারে কিন্তু আমি এই ব্লাশার প্যালেট থেকেই আই শ্যাডোটা কমপ্লিট করব। দেখো ওখান থেকে একটা কালার নিয়ে প্রথমে একটু লাইট কালারটা নিয়ে পুরো লিডে লাগিয়ে নিলাম। তোমরা কিন্তু চাইলে এভাবে করতেই পারো, সবসময় যে আইশ্যাডো প্যালেট দিয়েই আইটা কমপ্লিট করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তোমরা ব্লাশার দিয়েও কীভাবে আই মেকআপটা করতে পারো সেটাই আজকে আমি তোমাদের দেখালাম। সবসময় সবার কাছে সব রকমের প্রোডাক্ট থাকে না, তো তোমরা এইভাবেও কাজ চালিয়ে নিতে পারো, আর তাতে কিন্তু কিচ্ছু বোঝা যায় না আর ভালোও লাগে, সেটাই আমি তোমাদের দেখালাম। তো দেখো আমার মোটামুটি আইটা কিন্তু লিডে ক্রিজে মানে আমি লাগিয়ে নিয়েছি দুটা কালার মিক্স ম্যাচ করে। এবারে আমি একটা লিকুইড আইশ্যাডো দিয়ে, তোমাদের কাছে যদি এরকম না থাকে একটা কিনে নিতে পারো অনলাইন থেকে, খুব একটা বেশি দাম হয় না। এবারে আমি দেখো এই লিকুইড আইশ্যাডোটা কীভাবে লাইনারের মতো করে লাগিয়ে নিলাম, আর লাগানোর পরে দেখো কতটা ভালো লাগছে, কতটা গ্লো করছে দেখো, দেখতে পাচ্ছ পুরো মানে খুবই তাড়াতাড়ি কিন্তু আমার আই মেকআপটা কমপ্লিট হয়ে গেল। আর দেখতে কিন্তু খুবই স্মার্ট আর খুবই সুন্দর লাগছে। আর কাজলটা কিন্তু তোমরা লাগাতে ভুলবে না, কাজলটা মাস্ট, চোখটা কিন্তু তোমাকে অনেকটা সুন্দর করে করতে হবে, তার জন্য কাজল ছাড়া তুমি চোখটা কিন্তু কমপ্লিট করতে পারবে না। তো প্রথমে আমি ওয়াটার লাইনে কাজলটাকে লাগিয়ে নিলাম। প্রথমে বেশি করে কাজল লাগাবে না, ওয়াটার লাইনে লাগিয়ে নিবে, তারপরে একটা ব্রাশের সাহায্যে সেটাকে স্মাচ করে করে লোয়ার ল্যাশ লাইনের দিকে নিয়ে আসবে। দেখো ওয়াটার লাইনে লাগিয়ে তারপরে স্মাচ করে করে লোয়ার ল্যাশ লাইনের দিকে নিয়ে আসলাম। এবার কাজলটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এবারে আমি কি করব, ওই যে ব্লাশার প্যালেটটা থেকে যেটা থেকে আমি আইশ্যাডোটা করেছি, এবার আমি কি করব, ওখান থেকে একটা কালার নিয়ে এই লোয়ার ল্যাশ লাইনটাতে একটু স্মাচ করে দেবো কাজলটার সাথে। দেখতে দেখবে অনেকটা সুন্দর আর অনেকটা ইউনিক লাগছে, দেখো খুবই সুন্দর লাগছে। তো খুবই তাড়াতাড়ি কিন্তু এইভাবে একটা তোমরা আই মেকআপ কমপ্লিট করে নিতে পারো, কিন্তু মাস্কারা ছাড়া যেটা অসম্পূর্ণ। এই জায়গায় তোমরা চাইলে আইল্যাশ লাগাতে পারো, তো আমি খুব একটা আইল্যাশ পছন্দ করি না, মাস্কারাই আমার খুবই পছন্দের। তাই দেখো আমি সুন্দর করে মাস্কারাটা লাগিয়ে নিলাম, তোমরা চাইলে এভাবে মাস্কারা লাগিয়েও ছেড়ে দিতে পারো। তো চলো এবার একটা খুবই পছন্দের জিনিস আমার, সেটা হলো হাইলাইটিং করা। এবার আমি খুব ভালো করে বেশি বেশি করে হাইলাইটার লাগিয়ে নিলাম। কে কী ভাবে কে কী বলে বলুক, তোমার যতটা পছন্দ ততটা পরিমাণের হাইলাইটার তুমি লাগিয়ে নেবে। দেখো ভুরুর নিচেও কিন্তু আমি হাইলাইটারটা লাগিয়ে নিলাম। এবার ইনার কর্নারেও তুমি এরকম হাইলাইটারটা লাগিয়ে নেবে, দেখো চোখটা কিন্তু আরও সুন্দর হয়ে গেল। এবার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা, এতক্ষণ ধরে যে এত পরিশ্রম করলে সেটা তো স্টে করাতে হবে নাকি, তো তার জন্য একটা মেকআপ ফিক্সিং স্প্রে দিয়ে ভালো করে মেকআপটা সেট করে নেবে। আমার কিন্তু মেকআপ একদম ডান। আর এবার আমি লাগাবো লিপস্টিক। লিপস্টিক না লাগালেই নয়।
তো এখানে আমার একটা কথা বলার আছে, যেটা আমি সব মেকআপ ভিডিওতে বলে থাকি যে আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট না, আমি মেকআপ করতে ভালোবাসি, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করি, আর তোমরাও আমার ভিডিওটা দেখতে অনেক পছন্দ করো, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করা। তোমাদের যদি ভালো লাগে তো তোমরা এইভাবে মেকআপ ক্রিয়েট করতে পারো। এই ভিডিওটা দেখে হয়তো অনেকের অনেক কিছু মনেই হতেই পারে যে এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না, সেটা হয়তো হতে পারে, ভুল ত্রুটি থাকতেই পারে, কারণ আমি কোনো মেকআপ আর্টিস্ট, আমি আবার বলে দিলাম। তো চলো, আমার কিন্তু লিপস্টিক লাগানো কমপ্লিট। এভাবে যদি কোনো লিপস্টিক তোমাদের বেশি পড়ে যায়, এভাবে কিন্তু একটা টিস্যু বা ওয়াইপসের সাহায্যে এভাবে লিপস্টিকটাকে কিন্তু তোমরা কমিয়ে নিতে পারো। তোমাদের সেটাও একটু দেখিয়ে দিলাম। তো নাও আমার লিপস্টিক লাগানো কমপ্লিট। আমি প্রথমে একটা লিপস্টিক রেড লাগিয়েছিলাম, যেটা আমার পছন্দ হয়নি, তারপর সেটাকে আমি চেঞ্জ করে কালারটা একটু অন্যরকম করার চেষ্টা করলাম। এখন মনে হলো আমার ঠিকঠাক আছে। তো চলো সবার আগে একটা ছোট্ট করে একটা টিপ পরে নিই। টিপটা না পরাতে না মুখটা এরকম ফাঁকা ফাঁকা লাগছে। তো এই যে টিপ একটা পরে নিলাম। দেখো মোটামুটি একটু বড় সাইজের টিপই আমি পরে নিয়েছি। এবার করব চুল, সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। এবার ভেবেছি আমি তোমাদের সাথে একটু হেয়ার স্টাইল আমি যতটুকু পারি একটু করার চেষ্টা করি, মানে খুবই কম সময়ে একটা হেয়ার স্টাইল তোমাদের সাথে শেয়ার করবো। চলো, আমার একটা আইকনিকের ছোট্ট একটা ক্রিম্পিং আছে, তো এই ক্রিম্পারটা দিয়ে আমি ভালো করে চুলগুলো একদম ক্রিম্পিং করে নিচ্ছি। দেখো একদম ছোট ছোট, এর থেকে কিন্তু বড় একটা আমার আছে, সেটাতে আমি করি না, আমার খুব একটা ভালো লাগে না। আমার মনে হয় এরকম ছোটো ছোটো ক্রিম করলেই খুব বেশি সুন্দর লাগে। দেখো কি সুন্দর হয়েও যাচ্ছে। আর ছোটো তো একদম মেশিনটা হাত দিয়ে ধরতেও খুবই সুবিধা হয়। আর এটা আমি দু তিন বছর আগে নিয়েছিলাম, আইকনিকের, অ্যামাজন থেকে নিয়েছিলাম। তোমরা অ্যামাজনে পেয়ে যাবে, খুব একটা দাম না, বারো কি তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর জিনিসটা খুবই ভালো। তো আমি আজকে দেখো ডুগুর একটা চিরুনি নিয়ে নিয়েছি। ডুগুর এই চিরুনিটা খুব ভালো, চুল বাঁধতে খুবই দেখি সুবিধা হয়, তাই আমি ডুগুর এই চিরুনিটা নিয়ে নিয়েছি। তো একটু ব্যাককমিং আমি কিন্তু করে নিয়েছি, করে নিয়ে এরকম করে একটা পাফ করে নিলাম। আর তুমি যখনই কোনো হেয়ার স্টাইল করো না কেন, তোমাকে কিন্তু একটু পাফ করতেই হবে। তো এরকম একটু একটু ব্যাককমিং করে একটু পাফ করে নিয়েছি। এবার সামনেও একটু ব্যাককমিং করেছি। ক্রিম্পিং যখন আমি করেছি চুলের ভলিউমটা আমার একটু বেড়েছে, তাও সামনটা আমি একটু ব্যাককমিং করে এভাবে একটু মুড়িয়ে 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 মানে খুবই শর্টকাটে একটা এরকম করে একটা লুক ক্রিয়েট করলাম। এবার সেমভাবে এই সাইডটাও করে নিব। আমি কিন্তু মাঝখানে একটু সিঁথি করেছি, কারণ মাঝখানে সিঁথি করলে সিঁদুরটা মাঝখানে পড়লে কিন্তু খুবই সুন্দর লাগে। আর যখনই তোমরা এরকম পাফ করো না কেন, একটু মাঝখানে সিঁথি করবে, দেখবে বেশ ভালোই লাগে। তো এবারও আমি সেম প্রসিডিওরে একটু ব্যাককমিং করে এভাবে পেঁচিয়ে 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 খুবই ইজি অ্যান্ড সিম্পল একটা হেয়ার স্টাইল তোমাদের সামনেই একদম বসে করে নিলাম। দেখো এবারে সামনে একটু লস বের করে দিয়েছি, কারণ এখানে আমি কার্ল করব। তো তোমরা কিন্তু চাইলে এই পর্যায়ে তোমরা পেছনে একটা খোপা করতেই পারো, কিন্তু এই শাড়ির সাথে কিন্তু আমার খোপাটা যাবে না, তোমাকে সেটা বুঝে চুলটা তোমাকে সেট করতে হবে। এখানে কিন্তু আমি পিন করে শাড়িটা পরেছি, এবার যদি আমি খোপা করি আমাকে কিন্তু খুবই বাজে লাগবে। আমি যদি খাড়া করে শাড়ি পরতাম সেক্ষেত্রে আমি খোপা করতে পারতাম। তো তাই আমি চুলগুলোকে ছেড়ে দিয়েছি, যেহেতু সামনটাকে একটু কার্ল করে নিয়েছি। তো তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো যে আমি কী দিয়ে চুলটা কার্ল করি। এটা হলো হ্যাভেলসের ফাইভ ইন ওয়ান একটা সেট, ছাব্বিশশো কি তিন হাজার টাকার মতো দাম ছিল। আমি এটা অনেক বছর আগে কিনেছি, অ্যামাজন থেকে কিনেছি, এখনও অনেকটাই ভালো আছে। দেখো খুব তাড়াতাড়ি দেখো কি সুন্দর চুলগুলো আমার কার্ল হয়ে যায়। এই কার্ল মেশিনটা না খুব ভালো, ফাইভ ইন ওয়ানের যে কার্লিং মেশিনটা এটাই এটাই আমার সব থেকে ভালো। দেখো খুব সুন্দর করে কার্ল হয়ে গেল। আমি সবটা চুল কার্ল করলাম না, সামনে অল্প চুল কার্ল করে নিলাম। এবার ট্যাপটের একটা সেটিং স্প্রে দিয়ে চুলটাকে আমি ঠিক সেট করে নিলাম। তুমি যখনই কার্ল করবে তোমাকে কিন্তু চুলটা সেট করে নিতেই হবে। তো এবার একটু আমি সিঁদুর পরে নিলাম মাঝখানে। এবার একটু জুয়েলারি পরি, চলো। কানের আমি এখন আর পরছি না, এই মালাটাই আমি পরে নিলাম। তো এই ছিল আমার ফাইনাল লুক। দেখো কেমন লাগছে দেখে জানিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমি যতটা পেরেছি ততটা করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই তো আমার ফাইনাল লুক, ফুল লুক। চুলটা কেমন লাগছে, সাজটা কেমন লাগলো সবটাই জানাবে, যদি খারাপ লাগে সেটাও জানাবে। চলো টাটা।